Hello friend, welcome to Sangit Kitchen and Vlog. তো বন্ধুরা, এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমি ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে পড়েছি। উঠে আমি ঝাড় দেওয়া, মোছা, বাসন ধোয়া সব করে নিয়েছি। দেখতেই পাচ্ছ ঘরগুলো গোছানো। আর এখানে ছেলেকে ব্রাশ করিয়ে বসিয়ে দিয়েছি লিখতে।
কি করছো বাবু? লিখছো? লিখছো তুমি? কি লিখছো? কই বুলাওনি তো তুমি?
এগুলোকে আমি বুলাতে বলেছি, পেন্সিল দিয়ে ওর উপরে প্র্যাকটিস করবে।
বুলাও, নাও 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 নাও, করে নাও, করে নাও, করে নাও, জলদি জলদি করে নাও।
তো এটা হচ্ছে আমাদের একটা গোডাউন ঘর। আমার হাজব্যান্ড গ্লাক্সো কোম্পানিতে জব করে, মানে ওষুধ কোম্পানিতে। ডাক্তারকে দিতে হয় এই স্যাম্পেলগুলো। তো এখানে দেখো ছেলের টিফিন রেডি করে নিয়েছি, ছেলে স্কুল যাবে বলে। আর আমাদের এখানে দেখো green tea, cream cracker biscuit আর বাবুর দুধ আর হচ্ছে বিস্কুট। বাবুকে আজকে দুধ চকো দিইনি, একদিন দুধ চকো একদিন বিস্কুট খায়। তো চলো মুড়ি খাওয়ার জন্য কিছু একটা বানিয়ে নিই। তো এই দেখো এখানে আলুর দম বসিয়ে দিয়েছি, নতুন আলু উঠেছে, তাই ভাবলাম একটু আলুর দম করি। তো আলুর দম এখানে হয়ে গেছে। চলো এবার রান্নার জন্য একটু জোগাড় করে নিই। দেখো মশলা এখানে রেডি করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো বড় বড় বলে কুচি কুচি করে নিয়েছি। তো আজকে লাউ চিংড়ি হবে আর বেগুন ভাজা হবে, আর ছেলের জন্য চিংড়ি মাছ ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, ছেলে ওই দিয়েই খাবে। তো চলো মশলা বেটে নিয়েছি, এবার রান্নাগুলো ঝাটাপাট করে নিই। তো রান্নাগুলো ঝাটাপাট করে নিলুম। এবার আমি ছেলেকে স্কুল থেকে আনতে যাব। এনে নিয়ে এসে তারপরে চান টান করিয়ে ওকে খাইয়ে আমরাও খেয়ে নেবো। আবার সন্ধ্যাবেলা আসছি। এই দেখো সন্ধে হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা চা করেছি আর হচ্ছে বিস্কুট।
তুমি কি করছো?
আর এখানে ছেলেকে পড়তে বসিয়েছি, পড়াশোনা
পড়ছি।
আচ্ছা, I ফর, তুমি তো জানো,
করছে।
India.
হ্যাঁ তুমি তো জানো। J for,
Joker.
K for,
Inkite.
L for,
Lion.
M for.
Monkey.
আচ্ছা এবার বলো তো বাবা।
February.
আর কি?
February.
Hmm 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 Hmm
March. April. May. June. July. August. September.
October.
October. November. December.
Good boy. আর সাতটা বারের নাম বলো,
তাতে বারের নাম Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday,
বলো। হ্যাঁ। হুম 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 হুম। হুম। আর কি? স্যাটারডে।
Saturday.
আর ছটা ঋতুর নাম বলো তো।
ঋতুর নাম। বন্ধুরা, আমার কিন্তু সব পড়া হয়ে গেল। এবার তোমরা কি করবে? লাইক সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করতে ভুলো না কিন্তু।
তো চলো, ছেলেকে তো পড়ানো হলো, তো রাতে কিছু তো খেতে হবে, তার জন্য কিছু আমাকে একটা বানাতে হবে। তো চলো আজকে কি বানাবো দেখো। তো এখানে দেখো বেগুনি করতে লেগে গেছি, আর আমার হাজব্যান্ডের ইচ্ছা হলো যে আজকে একটু চিংড়ি মাছের চপ খাবো, তাই দেখো ঝটাপট বেগুনি আর চিংড়ি মাছের চপ বানিয়ে নিলাম। এই দিয়ে রাতের ডিনারটা সেরে নিলাম। তো চলো ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি একদম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর শেয়ার করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা। তো চলো গুড নাইট, বাই বাই।